আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। বন্ধুরা, আপনারা যারা অল্প টাকা দিয়ে ভাউচার সিস্টেম wifi zone তৈরি করতে চান, যাদের 70 থেকে 80 জন ইউজার আছে, তারা এই router টা নিয়ে আপনারা ভাউচার সিস্টেম wifi zone তৈরি করতে পারেন। এটাতে 5টা পোর্ট থাকবে, একটা intarnet পোর্ট এবং 4টা আউটপোর্ট। এই 4টা দিয়ে আপনারা ভাউচার সিস্টেম wifi zone তৈরি করতে পারবেন। আর এটা দিয়ে খুব ভালোভাবে ম্যানেজমেন্ট করতে পারবেন। হ্যাঁ, এই router টির মডেল আছে RB 450 G 450 R2 মডেলটি। এই router টা দিয়ে আপনারা খুব ভালোভাবে ভাউচার সিস্টেম wifi zone তৈরি করতে পারবেন। আমাদেরকে এটা অর্ডার করছে, এটা সেকেন্ড হ্যান্ড, এটা আমাদেরকে অর্ডার করছে নওগাঁ থেকে শফিক ভাই। এখন শফিক ভাইয়ের কাছে আমরা এই মালটি পাঠিয়ে দেবো। আর তার আগে আপনাদেরকে দেখাই যে আসলে এই router টা দিয়ে কি কাজ করা হয়। তা বন্ধুরা, এখন আমরা কিছু এই router এর মাধ্যমে কিছু কার্ড তৈরি করে আপনাদেরকে অন্য মোবাইলে কিভাবে নেটটা ব্যবহার করে আপনাদেরকে একটু দেখাই। বন্ধুরা, আপনাদের যদি এরকম কম্পিউটার থাকে তাহলে কম্পিউটারের মাধ্যমে আপনারা নেট কার্ড তৈরি করতে পারবেন, অথবা কম্পিউটার যদি না থাকে তাহলে আপনারা মোবাইলের মাধ্যমে কার্ড তৈরি করতে পারবেন, অথবা ফ্লেক্সি লোড করতে পারবেন, অথবা বিকাশ নগদের মাধ্যমে আপনার গ্রাহক এখান থেকে কার্ড নিতে পারবে অটোমেটিক, আপনাকে কোনো প্রকারের কার্ড তৈরি করা লাগবে না। এখন আমরা আজকে দেখাবো যে কিভাবে কার্ডের মাধ্যমে wifi টা ব্যবহার করা হয়। Please subscribe my channel Zeeshan TV Bangla. তারা Saudi Arab, Dubai, Oman, Qatar যারা ব্যবসা করেন তারা আসলে কিভাবে এখানে কার্ডটা ঢুকাবে অথবা বাংলাদেশেও কিভাবে কার্ডটা ঢুকানো হয়। এখন আমরা এখান থেকে জেনারেট কার্ড, এখানে জেনারেট কার্ডে ক্লিক দিয়ে এখান থেকে ডিস্ট্রিবিউটার সিলেক্ট করব। একদিনের, আমি 2 দিনের কিছু কিছু কার্ড তৈরি করব। আমি কিছু 3 দিনের কার্ড এখানে তৈরি করব। 2 দিনের কার্ড নাই আমাদের, 3 দিনের কার্ড কিছু তৈরি করব এখানে 3 দিন দিয়ে। এখানে যদি আমাদের অ্যাডমিন নিজে বিক্রি করে তাহলে 0 দেবেন এখানে, আর যদি অন্য কাউকে বিক্রি করেন তাহলে তাকে কত টাকা কমিশন দিচ্ছেন সেই কমিশনটা এখানে উঠাই দেবেন। দিয়ে এখানে দেবেন প্রিন্ট কার্ড। আমি যেহেতু প্রিন্ট কার্ডের মাধ্যমে রিচার্জটা করবো, এজন্য প্রিন্ট কার্ড এখানে দিয়ে দিলাম। দিয়ে এখানে কয় পিস কার্ড তৈরি করবো সেটা আমি এখানে 30 পিস কার্ড দিয়ে দিলাম। আমি এখানে 28 পিস কার্ড দিলাম। একটা পেজে 28 পিস কার্ড প্রিন্ট করা যায় সাদা কালো, অথবা আমি 30 পিস কার্ড দিলাম। এখানে 30 পিস কার্ড দিলাম, দিয়ে এখানে সাবমিট দিলাম।
দেওয়ার পরে আমাদের এখানে দেখেন সঙ্গে সঙ্গে আমাদের কার্ডটা তৈরি হয়ে গেল। এখন আমরা এখান থেকে কার্ডটা ডাউনলোড করতে হবে। ডাউনলোড কার্ডে ক্লিক দিয়ে এখানে আমাদের ডিস্ট্রিবিউটারটা সিলেক্ট করতে হবে। এরপর এখানে আমাদের পিডিএফ না এক্সেল, এ আমরা কার্ডটা বের করবো সেটা এখানে উল্লেখ করতে হবে। এখানে দেবো পিডিএফ। এখানে কি কালার দেবো, এখান থেকে কালার অথবা ব্ল্যাক। ব্ল্যাক যদি দেন তাহলে একটা পেজে 28টা কার্ড বের হবে, আর যদি কালার দেন তাহলে একটা পেজে 15টা বা 16টা কার্ড বের হবে। এখন আমরা কালার দিয়ে দেখাই। এই কালার দিলাম, দেওয়ার পরে এখান থেকে আমাদের একটা কালার, আমরা এই নীল কালারটা দিয়ে দিলাম, নীল কালারটা ভালো দেখা যাবে। দিয়ে এখানে আমাদের কিন্তু নীল কালারটা সিলেক্ট হয়ে গেল। এরপরে এখান থেকে আমরা আনইউজিংটা দেবো। এখান থেকে আমরা 3 দিনের কার্ড যেহেতু তৈরি করছি 3 দিনটা সিলেক্ট করে দেবো। দেওয়ার পরে এখানে আজকের যে তারিখটা, আমরা যেহেতু 14 তারিখের কার্ড তৈরি করেছি সেজন্য 14 তারিখটা এখানে উল্লেখ করে দেবো। আর আমরা যেহেতু 14 তারিখের কার্ডটা 14 তারিখ থেকে 14 তারিখের কার্ডটা ডাউনলোড করছি, এখানেও 14 তারিখ দেবো, মানে আজকে যে তারিখটা সেই তারিখটা দেবো, যেদিন কার্ড তৈরি করবো সেই তারিখ দিয়ে দেবো দুই জায়গায়, দিয়ে এখানে সাবমিট দেবো। বন্ধুরা, এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখেন আমাদের কিন্তু এখানে কিন্তু কার্ডটা তৈরি হয়ে গেছে। এখন আমরা এখান থেকে কার্ডটা ডাউনলোডের ফোল্ডারে গিয়ে দেখবো যে আসলে আমাদের কার্ডটা বের হয়েছে কিনা। এখানে দেখেন আমাদের কার্ডটা কিন্তু এই যে রিসার্চ কার্ডটা কিন্তু বের হয়ে গেছে। এখন আমরা এখান থেকে কার্ডটা প্রিন্ট করব। প্রিন্ট করে আপনাদেরকে এখানে দেখেন প্রিন্ট চিহ্ন আছে, এখানে আমাদের একটা দুইটা তিনটা পেজ, তিনটা পেজেই আমাদের 30 পিস কার্ড। এখন আমরা এখান থেকে প্রিন্ট দেবো। এখানে আমাদের প্রিন্টারটা সিলেক্ট করে দেবো, এখানে কালার। বন্ধুরা, এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেনি তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা, আপনারা যারা অল্প টাকা দিয়ে wifi zone তৈরি করতে চান তারা আমাদের চ্যানেলের video গুলো দেখে আসবেন। দেখে আসলে আপনারা বুঝতে পারবেন যে আসলে কীভাবে অল্প টাকা দিয়ে wifi zone তৈরি করতে হয়। এখন আমরা প্রিন্টে দিয়ে দিলাম। এখন বন্ধুরা আমরা একটা মোবাইলে চলে আসলাম। এখন এই মোবাইলটাতে কোনো প্রকারের কিন্তু নেট নাই, এখানে কিন্তু কোনো প্রকার নেট নাই। দেখেন এখানে wifi চালু নাই। এখন আমরা এটাতে একটা কার্ড ঢুকাইয়ে দেখবো যে আসলে আমাদের নেটটা চলে কিনা। এখানে আমরা ডাটাটা বন্ধ করে দিলাম, দিয়ে আমরা wifi পরে ক্লিক দিলাম। দিয়ে এখানে দেখেন আমাদের BS wifi zone, BS wifi zone নামটা লেখা। বিএস wifi জোনের নামের পরে আমরা ক্লিক দেবো। এখন ক্লিক দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের একটা পেজে নিয়ে আসলো। এই যে আমাদের একটা পেজে নিয়ে এখানে নিয়ে চলে আসলো। এখানে কাস্টমারের মোবাইল নাম্বারটি লিখুন, এখানে আমাদের কাস্টমারের মোবাইল নাম্বারটা লিখতে হবে।
আর এখানে Saudi Arab, Dubai, Oman, Qatar যারা ব্যবসা করে আমাদের এই সফটওয়্যারটা নিয়ে, তাদের কিন্তু এখানে কোনো প্রকারের মোবাইল নাম্বার উঠাতে হবে না। এখানে কার্ড নাম্বারটা দিলে অটোমেটিক হয়ে নিয়ে নেবে। আর আমাদের বাংলাদেশের যেহেতু ফ্লেক্সি লোডের সিস্টেম এবং বিকাশ নগদের মাধ্যমে সিস্টেমটা করা, এজন্য এখানে কিন্তু মোবাইল নাম্বারটা উঠাতে হবে, না হলে রিচার্জ করা সম্ভব হয় না। এখানে কাস্টমার লগ ইনটা দিতে হবে। এখন এখানে লেখা হয়েছে দেখেন প্লিজ ওয়েট। এখন এখানে লেখা আছে প্রিপেড কার্ড রিচার্জ। এখানে সব অপশন আপনাদের এখন দেখানো সম্ভব না, কারণ এখনও অনেক সময় লেগে গেছে। এখন প্রিপেড কার্ডে এখানে আমরা ক্লিক দেবো, দিয়ে এখানে কার্ডের নাম্বারটা উঠাবো। এখান থেকে আমরা একটা কার্ডের নাম্বার, এই যে আমাদের এই যে পিন নাম্বার লেখা, এই পিন নাম্বারটা আমরা এখান থেকে উঠাবো। এখান থেকে বন্ধুরা এখন দেখেন আমাদের এখানে কিন্তু একটা কার্ডের নাম্বার আমরা উঠানো হয়ে গেছে। এই যে দেখেন, এই যে কার্ডের নাম্বারটা উঠানো হয়ে গেছে, এই কার্ডের নাম্বারটা উঠানো হয়ে গেছে। আর এখানে কার্ডের নাম্বারটা এটা দিয়ে আমরা এখানে এই যে সাবমিটে একটা ক্লিক দেবো। দেখেন আমাদের মোবাইলে কিন্তু একটা মেসেজ চলে এসেছে। এই দেখেন আপনাদের এই কার্ডটা রিচার্জ করার পরে আমাদের এই মোবাইলে একটা মেসেজ চলে এসেছে। এই যে মোবাইলে একটা মেসেজ চলে এসেছে হোয়াটসঅ্যাপে, ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে একটা মেসেজ আসছে। এই যে দেখেন যে স্যার আপনার 25 টাকা কার্ড রিচার্জ সফল হয়েছে, পিন নাম্বার এত তো, এই যে পিন নাম্বারটা দিয়েছিলাম, এই পিন নাম্বারটা এটা, এই যে দেখেন এখানে লেখা হয় পিন নাম্বারটা, এই যে লাস্টে 53, এখানে কিন্তু 53, এই পিন নাম্বারটা উঠে গেছে। এরকম মেসেজ চলে যাবে। যারা সৌদি আরব, দুবাই, যারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে তাদের ওইখানে কিন্তু এরকম মেসেজ যাবে, তাদের মোবাইলে এরকম মেসেজ যাবে। তা বন্ধুরা আমরা এখন একটু ইউটিউবে গিয়ে দেখি যে আসলে আমাদের ইউটিউবটা চলে কিনা। তা বন্ধুরা আপনারা যারা অল্প টাকা দিয়ে wifi zone তৈরি করতে চান তারা আমাদের ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে অল্প টাকা দিয়ে কীভাবে wifi zone তৈরি করতে হয়। বন্ধুরা দেখেন আমাদের কিন্তু ভিডিওগুলো কিন্তু চলে এসেছে। তা বন্ধুরা আজ এ পর্যন্ত, সবাই আমাদের জন্য দোয়া করবেন। খুদা হাফেজ।